আসসালামু আলাইকুম everyone, welcome to our K food channel. আজকে আমি সবার জন্য নিয়ে এসেছি সবার প্রিয় নরম তুলতুলে রসমালাই। হাতের কাছে থাকা মাত্র কয়েকটি উপাদানে আপনারাও বানিয়ে ফেলতে পারবেন এই রসমালাই। চলুন শুরু করা যাক। প্রথমে একটি বোলে আমরা নিয়ে নিয়েছি একটি ডিমের সাদা অংশ। এরপর নিব এক কাপ দুধ। দুধটিকে আমি অল্প অল্প করে চামচের মাধ্যমে অ্যাড করছি, আপনাদের যতটুকু লাগে আপনারা ততটুকুই ব্যবহার করবেন। এরপর এখানে দিয়ে দিব হাফ স্পুন বেকিং সোডা। এরপর এটিকে হাতের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে এমন একটি সুন্দর পারফেক্ট do বানিয়ে নিতে হবে। ডোটা কতটা সফট হয়েছে আপনাদের দেখিয়ে দিচ্ছি আমি। এরপর আপনারা আপনাদের পছন্দ মতো করে মিষ্টির শেপ দিয়ে দিবেন। আমি এখানে লম্বা লম্বা করে মিষ্টির শেপ দিয়ে দিয়েছি। আমার সবগুলো মিষ্টি রেডি করা হয়ে গিয়েছে। আপনাদের জন্য দেখিয়ে দিচ্ছি, দেখুন মিষ্টিতে কোনো ক্র্যাক নেই, বুঝতেই পারছেন তাহলে মিষ্টিতে কতটা পারফেক্ট হয়েছে। এরপর আমরা চুলায় একটি প্যান বসিয়ে দিব। প্যানের মধ্যে দিয়ে দিব দুই কাপ লিকুইড দুধ। এরপর দিয়ে দিব স্বাদ মতো চিনি। এরপর এটিকে চামচের সাহায্যে খুব ভালোভাবে নেড়ে নিতে হবে। নেড়ে এটিকে আমি খুব ভালোভাবে ফুটিয়ে নিব। এরপর ভালো একটি ফ্লেভারের জন্য আমি এখানে ছোট্ট একটি এলাচ ব্যবহার করেছি, আপনারা চাইলে ভ্যানিলা এসেন্সও দিতে পারেন। এরপর এখানে আমি একে একে মিষ্টিগুলো অ্যাড করে দিব দুধের মধ্যে।
এভাবে সব মিষ্টি দুধের মধ্যে দেওয়া হয়ে গেলে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব দশ মিনিটের জন্য। দশ মিনিট পরে ঢাকনাটা উঁচু করলে দেখুন জাদু, মাশাআল্লাহ মিষ্টিগুলো ফুলে ডাবল হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দরভাবে ফুলে গিয়েছে মিষ্টিগুলো, কতটা পারফেক্ট হয়েছে। এরপর আমি একটু হালকা করে নেড়ে আমি মিষ্টিগুলোকে সব উল্টে দিব। দেখুন মাশাআল্লাহ মিষ্টিগুলো কতটাই না সুন্দর হয়েছে। আপনাদের বোঝার সুবিধার্থে আমি একটি মিষ্টি কেটে দেখাচ্ছি। দেখুন মিষ্টিটা ভেতর থেকে কত ভালোভাবে কুকড হয়েছে। আপনারাও চাইলে এমন সুন্দর মিষ্টি বাড়িতেই তৈরি করে ফেলতে পারেন মাত্র কয়েকটি উপাদানে। আর দেখুন কতটা সফট হয়েছে মিষ্টিটা। এমন সহজ ও সুন্দর রেসিপি পেতে k food চ্যানেলের সাথে থাকুন। ধন্যবাদ।